গল্পের নাম কাশফুলের মেলা, পর্ব 13, রাইটার নুসরাত জাহান সারা। আবিরকে বাথরুম দেখে অনু ভয়ার্ত দৃষ্টি নিয়ে ওর দিকে তাকালো। আবিরও অনুকে এভাবে দেখে হকচকিয়ে গেল। তাড়াতাড়ি নিজের দৃষ্টি লুকিয়ে বাথরুম ছেড়ে চলে গেল। অনু আর মাথা না ঘামিয়ে শাওয়ার সেরে বেরিয়ে এলো। রুমে পা রাখা মাত্রই আরোহী এসে ওকে টান দিয়ে নিয়ে গেল। তোমাকে তো ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি তো। কেন, আমি কি করেছি? সিরিয়াসলি তুমি বুঝতে পারছো না? না। ভাইয়া বাথরুমে কি করেছিল? তুমি তো আমার চোখের সামনেই দরজা বন্ধ করে বাথরুমে গিয়েছিলে, তাই না? তাহলে ভাইয়া কীভাবে বাথরুমে ঢুকলো বলো? অনু নিজে এই কথাটিকে অনেক ভেবেছে, কিন্তু হিসাব মেলাতে পারেনি। সে ভেবেছিল আবিরকে এবার জিজ্ঞেস করবে, তাই সে কথা ঘোরানোর জন্য বলল, আমি সত্যি জানি না উনি কীভাবে বাথরুমে গেলেন। সত্যি তোমাদের মতো মেয়েরা আর কিছু না জানলেও এসব ভালোই জানে। আর ওই কথাটা বলে রুম ছেড়ে চলে গেল। অনুর চোখেও পানি চিকচিক করছে। খুব কষ্ট পেয়েছে সে আর ওই কথায়। তাড়াতাড়ি রুম ছেড়ে সেও বেরিয়ে চলে গেল আবিরের রুমে। আবির তখন ফোনে কথা বলায় ব্যস্ত। অনুকে দেখে আবির ফোন কান থেকে সরিয়ে বলল, কিছু বলবে? আসলে তখন বাথরুমে। আবির অনুকে বাকিটুকু না বলতে দিয়ে নিজেই বলল, হ্যাঁ, আমিও তোমার কাছে যেতে চাইছিলাম। আম সরি। আসলে রুহির রুম থেকে একটা জিনিস আনতে গিয়ে দেখি বাথরুম থেকে শাওয়ারের আওয়াজ আসছে। রুহি তো ওই টাইমে শাওয়ার করে না। এক মুহূর্তে আমার তোমার কথা মাথা থেকে সম্পূর্ণ বেরিয়ে গেছিলো, তাই কোনো কিছু না ভেবে দরজায় একটু জোরে ধাক্কা দিতেই দরজা খুলে গেল। হয়তো ভালো করে লক করনি তাই। অনু কিছু বলল না, রুম ছেড়ে বেরিয়ে এলো। পথে আবার আরোহীর সাথে দেখা। সে অনুকে দেখে ভ্রু কুঁচকে ফেলল, কোথায় গেছিলে? আবিরের রুমে। আরোহী একটা ভেংচি কেটে সোজা আবিরের রুমে চলে গেল। ভাইয়া, কি তোমার মনে কি চলছে বলো তো? কি চলবে আবার? মানে তুমি কোনো মেয়ের সাথে ভালো করে দু চার কথা পর্যন্ত বলো না, আবার তুমি কি না একটা মেয়েকে বাসায় নিয়ে এসেছো? সিরিয়াসলি? আমি এ ব্যাপারে আগেও তোর সাথে কথা বলেছি, তাহলে আবার কেন? কারণ আমার কাছে বিষয়টা সুবিধার লাগছে না। তাহলে আমার কি করার? দেখো ভাইয়া, হেয়ালি করবে না, একদম বলে দিলাম। সত্যি করে বলো তো, অনুর সাথে তোমার কি সম্পর্ক? আশ্চর্য, ওর সাথে তো আমার আজই প্রথম দেখা। তাহলে সম্পর্ক আসতে যাবে কোথা থেকে? নাকি তুই জোর করে সম্পর্ক স্থাপন করে ফেলবি? আমি জাস্ট কিছু বুঝতে পারছি না। তোর এত বোঝার দরকার নেই, যা গিয়ে নিজের চরকায় তেল দে। আর শোন, কাল কিন্তু আদিল খান আসছে। কথাটি বলেই আবির একটা চোখ টিপ দিল। আরবি লজ্জা মাখা মুখ করে আবিরের রুম থেকে বেরিয়ে গেল। পরের দিন বাড়িতে তোড়জোড় চলছে। অনু রান্নাঘরে এক কোনায় দাঁড়িয়ে নিজের তর্জনী আঙ্গুলের নখ কামড়াচ্ছে।
আর পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। আরোহী কোমরে ওড়না বেঁধে রান্না করে যাচ্ছে। অনু বেশ কয়েকবার জিজ্ঞেস করেছে কার জন্য এত রান্না বান্না, কিন্তু আরোহী কিছুই বলেনি। অনু আরোহীর এমন ব্যবহারে কষ্ট পেলেও সেটা প্রকাশ করলো না। কিছুক্ষণ পর একজন সার্ভেন্ট এসে বলল, মেহমান এসে গেছে। আরোহী আর ওর মা মাথায় ওড়না দিয়ে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে গেল। অনু বেরোবে তার আগেই আরোহী ওর হাত খপ করে ধরে ফেলল। ওনারা আমাদের পারিবারিক গেস্ট, তাই আমি চাই না তুমি ওনাদের সামনে গিয়ে কোনো সিন ক্রিয়েট করো। যাও, রুমে গিয়ে চুপচাপ বসে থাকো, আর যা বললাম তা যেন মনে থাকে। অনু আরোহীর কথায় সম্মতি জানিয়ে মাথা নাড়িয়ে উপরে চলে গেল। রুমের দরজা আটকাতে গিয়ে অনুর চোখ পড়ল ড্রয়িং রুমে বসে থাকা ছেলেটির দিকে। ছেলেটি এক দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। এই দৃষ্টিতে যেন খারাপ কিছু নেই, কেমন যেন মায়া লেগে আছে। অনু ছেলেটির দিকে আর বেশিক্ষণ তাকালো না, দরজা বন্ধ করে দিল। ছেলেটি দরজা বন্ধ তারপরও সেদিকে তাকিয়ে আছে। আর ওই ব্যাপারটা বুঝে শুধু রাগে ফুঁসছে। অনু কাঁদো কাঁদো মুখ করে মা বাবার কথা ভাবছে। আজ দুদিন হয়ে গেল সে আবিরদের বাসায় এসেছে, কিন্তু এখন পর্যন্ত মা বাবার কোনো হদিসই মেলাতে পারেনি। আর যদি সেও তার মা বাবার কাছে থাকতো তাহলে তারও সুন্দর একটা ফ্যামিলি হতো। অনুর ভাবনার মাঝে দরজায় টকটক আওয়াজ পড়ল। অনু নিজের চোখের জলটা মুছে দরজাটা খুলে দিল। দরজার ওপারে একজন মধ্যবয়সী মহিলা দাঁড়িয়ে আছেন, পরনে তার দামি শাড়ি। অনু ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন কত চেনা লাগছে মহিলাটিকে। উনি আরোহীর দিকে তাকিয়ে বললেন, ওকে। আরোহী কিছুক্ষণ ভেবে বলল, ও আমাদের বাসার কাজের লোক। এই মেয়ে, তুমি আমার রুমে কি করছো? তাও দরজা বন্ধ করে? চুরি টুরি করার মতলব আটছো নাকি? যাও, রুম থেকে বেরিয়ে যাও। আর ওই কথায় অনুর চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। ইগো সবারই থাকে, তেমনি অনুরও আছে। কাজের লোক কথাটি ওর ইগোতে গিয়ে লেগেছে। সে গরিব হতে পারে, কিন্তু কাজের লোক নয়। কি হলো, যাও। অনু দৌড়ে ছাদে চলে গেল। ভদ্র মহিলাটি একবার তাকিয়েছেন অনুর দিকে, পরেও আর না তাকিয়ে চলে গেলেন বাথরুমে। সন্ধ্যা প্রায় ছুঁই ছুঁই, বিকেল 3টে। অনু এসেছিল, ছাদে এখনও আছে। কেউ একবার এসে দেখে পর্যন্ত নেই। ওর মায়ের কাছে থাকলে কতবার এসে ওর মা ওকে দেখেছে তো। কথাটি ভেবে অনু একটা দীর্ঘশ্বাস ছাড়ল। পিছন ফিরতে আবিরকে দেখে একটু চমকে গেল। আপনি? মেহমান আসলো, নিচে তো গেলে না? এমনি। আচ্ছা, ওনারা কি আপনাদের রিলেটিভ? হ্যাঁ, আমার বাবার বন্ধুর ফ্যামিলি আজ এসেছিল। বন্ধুর নাম জানতে অনুর ইচ্ছে হলো, তাই সে বলল, কি নাম আপনার বন্ধুর? কি নাম আপনার বাবার বন্ধুর? ঈশান খান। ঈশান খান নাম শুনে অনু দু কদম পিছিয়ে গেল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ওনার স্ত্রীর নাম কি আরশি? হ্যাঁ, বাট তুমি কি করে চিনলে তাকে? তুমি তো গ্রামে থাকতে, তাহলে শহরের মানুষকে চেনা তো তোমার দ্বারা পসিবল না। তাহলে ওই আসলে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস। গল্পের নাম কাশফুলের মেলা, পর্ব 14, রাইটার নুসরাত জাহান সারা। ওই আসলে ঈশান খান নামটা আমি আগেও শুনেছিলাম তো, তাই একটু অবাক হলাম। তাহলে এরকম ওভার রিয়েক্ট করার কি আছে? বললামই তো। আবির একটা দীর্ঘশ্বাস ছেড়ে রেলিংয়ে ভর দিয়ে দাঁড়ালো। হাত দুটি ভাঁজ করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে। অনু কিছুক্ষণ নীরব থেকে বলল, ওনারা চলে গেছেন অনেক আগেই। খালি বাসা তোমাকে দেখতে পাচ্ছিলাম না, তাই খুঁজতে খুঁজতে ছাদে এলাম, আর দেখো তোমায় পেয়েও গেলাম। খালি বাসা মানে আপনার বাবা মাও কোথায়? ওনারা আঙ্কেলদের সাথে চলে গেছেন। প্রতি বছরই আমরা গিয়ে ওনাদের বাসায় থাকি, নয়তো ওনারা এসে আমাদের বাসায় থাকেন। খুব ভালো সম্পর্ক ওনাদের সাথে আপনাদের। আচ্ছা, একটা ছেলে ও তো এসেছিলো, কি হয় আপনাদের? আবির অনুর দিকে ভ্রুকুঁচকে তাকিয়ে বলল, কেন বলো তো? এমনি। ও আচ্ছা, আদিল খান, ঈশান আঙ্কেলের ছেলে। জানো তো, অনু ওর না বড় একটা বোন ছিল, আমার সঙ্গী ভাবতে পারো। কিন্তু কোনো এক কালবৈশাখী ঝড় এসে ওকে আমার থেকে দূরে সরিয়ে নিয়ে গেল। এতটাই দূরে যে আমি আজ অবধি ওকে খুঁজে পাইনি। ও যখন আমার থেকে দূরে সরে যায় তখন আমার বয়স 5 বছর। ভালোবাসা কি জিনিস বুঝতাম না, কিন্তু ওকে দেখলে কেমন যেন মনে এক ধরনের নাম না জানা অনুভূতি জাগত। বয়স বাড়ার সাথে সাথে কখন যে এই অনুভূতি ভালোবাসায় রূপান্তর হয়েছে বুঝতে পারিনি। যখন থেকে বুঝতে পারলাম আমি ওকে ভালোবাসি, তখন থেকে ওকে খুঁজে যাচ্ছি। বাবা আমার জন্য অনেক পাত্রী দেখেছে, বাট কেন জানি না আমার তখন শুধু সেই পিসির কথাই মনে পড়তো। শুধু মনে হতো ও আসবে, কিন্তু ও আর আসলো না। আর আসবে কিনা সেটাও জানি না। আমি আজও ওকে ভালোবাসি, অনেক ভালোবাসি। এত ভালোবাসেন, তা ও কীরকম দেখতে হয়েছে, কালো বা ফর্সা? ব্যাস, ও যেমনই হোক না কেন ওকে আমি ভালোবাসি। যদি তার বিয়ে হয়ে যায় তাহলে কি আপনি ওকে ভালোবাসবেন? হঠাৎ তুমি এত প্রশ্ন করছো যে? এক মিনিট, এক মিনিট, ওর নাম তো অনু ছিল, অ্যান্ড তোমারও। আর তোমার ঈশা আঙ্কেলের নাম শুনে ওভার রিয়েক্ট করা। আচ্ছা, কোনোভাবে তুমি অনু নও তো? অনু এতক্ষণ ঠিকই ছিল, কিন্তু আবিরের মুখ থেকে কথাটি শুনে সে একটু অপ্রস্তুত হয়ে গেল। কোনো রকমে জিভ দিয়ে ঠোঁটটা ভিজিয়ে বলল, আপনি এভাবে আমাকে সন্দেহ করতে পারেন না। যখন দেখলেন অনুকে পাচ্ছেন না, তখন আমাকে সন্দেহ করা শুরু করলেন। আর কারণটা কি কাকতালীয় ভাবে অনুর সাথে আমার নামটা মিলে গেছে, তাই তো? আচ্ছা, দুনিয়াতে কি অনু নামে একজনই আছে বলুন তো? কত শত মানুষ আছে অনু নামে, তাহলে কি সবাই আপনার সেই পিসি অনু? আচ্ছা, তোমার সব কিছুইতে এত ওভার রিয়েক্ট কেন? মানে মানে তুমি সব কিছুতেই এরকম আচরণ করো কেন? কেমন আচরণ? অদ্ভুত, সেটা একান্ত আপনার কাছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, কথা পরে বলা যাবে, আগে নিচে এসো, সন্ধ্যা হচ্ছে, জানালা দরজা সব বন্ধ করতে হবে। আর আকাশের কন্ডিশনও বেশি ভালো নয়। কন্ডিশন মানে?
আবির অনুর কথা শুনে ফিক করে হেসে ফেলল। কিছুক্ষণ হেসে তারপর বলল, তোমাকে না কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি করানো দরকার, তাহলে তুমিও ছোট ছোট বাচ্চাদের সাথে লেখাপড়া করতে পারবে। অনু মুখটা ফুলিয়ে বলল, আপনার যদি এত ইচ্ছে থাকে ছোট স্কুলে ভর্তি হওয়ার, তাহলে আপনি গিয়ে ভর্তি হন। সন্ধ্যা 7টা বাজে। অনু হাতে কফি নিয়ে বসে আছে আর ওর সামনে আবির হাতে কফি নিয়ে একের পর এক চুমুক দিয়ে যাচ্ছে। অনুকে এভাবে হাতে কফি নিয়ে বসে থাকতে দেখে আবির বলল, কফি কি ভালো হয়নি? হাতে নিয়ে বসে রইলে যে? আসলে আমি আগে কখনো কফি খাইনি, খেতে কেমন সেটাও জানি না। খেতে ভালোই, খেয়ে দেখো, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, শুরু করো। অনু আবিরের কথা শুনে কফি মুখে দিল। না, খেতে ভালোই। আবির কিছুক্ষণ চুপ থেকে বলল, জানো তো আমি কখনো কোনো দিন কোনো মেয়েকে কফি খেতে বলিনি, কিন্তু আজ দেখো নিজের হাতে কফি বানিয়ে একজন মেয়েকে খাওয়াচ্ছি। তা আজ তো বুয়া আসেনি, রান্না তো করতে হবে, কি খাবে? আমি রান্না জানি। তাহলে তো ভালোই, চলো রান্না করে দেখি রান্না করার মতো কিছু আছে কি না। আবির ফ্রিজ খুলে দেখলো অনেক সবজি আছে, বরবটি, চিচিঙ্গা, বাঁধাকপি, পটল আর সিম। অনু চলো আজ বাঁধাকপি খাই, সকালে তো বুয়া আসবেই, তখন না হয় মাছ মাংস রান্না করা যাবে। আপনার ইচ্ছা। আবির পেঁয়াজ কুটছে আর শার্টের হাতা দিয়ে চোখ মুছছে। অনু আবিরকে এভাবে কাঁদতে দেখে খিলখিল করে হেসে দিল। আবির প্রথমে বিরক্ত হলেও পরে মুগ্ধ হয়ে ওর দিকে তাকিয়ে রইল। এই প্রথম সে অনুকে এভাবে হাসতে দেখছে। অনু হাসলেও ওর বাম গালে টোল পড়ে আর তার মধ্যে আঁকা বাঁকা দাঁতের হাসি। এমন রমণীর বর্ণনা দিতে গেলে সে আস্তে একটা উপন্যাস লেখা হয়ে যাবে। আবির নিজেকে অনেক কষ্টে সংযত করে বলল, অনু। অনু নিজের হাসিটা থামিয়ে বলল, বলুন। তুমি কি জানো তোমার আর আমার মধ্যে একটা জিনিসের মিল আছে? ও মা, তাই? সেটা কি? হাসলে তোমার গালেও টোল পড়ে আর আমার গালেও, শুধু এতটুকুই তফাৎ, আমার দুই গালে আর তোমার এক গালে। আপনাকে হাসলে খুব ভালো লাগে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে গালে টোল পড়ে, খুব মন চাই গালটা একটু টেনে দেয়। আচ্ছা তাই? হুম, তাই। রান্নাবান্নার পাট চুকিয়ে আবির আর অনু যে যার রুমে চলে গেল। অনু আয়নার সামনে এসে দেখল তার অবস্থা ঘেমে একাকার, কপালে ঘামের বিন্দু মুক্তোর দানার মতো বসে আছে, বেবি হেয়ারগুলো কপালের সাথে লেপ্টে আছে, সারা শরীরও চুলকাচ্ছে। না, এভাবে থাকা আর সম্ভব নয়। অনু বাথরুমে চলে গেল শাওয়ারের জন্য। বেশ কিছুক্ষণ শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকার পর মনে পড়ল সে তো কাপড়ই আনেনি, এখন কি পরবে? বাথরুমের এক কোণে স্ট্যান্ডে একটা সাদা তোয়ালে রাখা আছে। অনু সেটাই শরীরে পেঁচিয়ে বেরোলো। কাবাডি খুলে দেখলো একটা দুটি শাড়ি পরে আছে, তার একটা জামাও নেই, হয়তো আরবি সাথে করে নিয়ে গেছে, নয়তো সরিয়ে ফেলেছে। অনু শাড়িটা নিয়ে আবার বাথরুমে চলে গেল।
আবির অনুকে ডাকতে এসে নিজেই থমকে গেল। তার সামনে দাঁড়িয়ে থাকা নীল শাড়ি পরিয়ে তার রমণীকে দেখে সে একেবারে গড়ে চলে গেছে। একেবারে মেয়েটাকে এক রূপে দেখে সে বারবার মায়ায় পড়ে যাচ্ছে। কি আছে এমন এই মেয়ের মধ্যে? অনু নিজের লম্বা চুলগুলো সামনে এনে ঝরছে। চুল সামনে নেওয়ার জন্য ওর ফর্সা পিঠ ব্লাউজ ভেদ করে অর্ধেক দেখা যাচ্ছে। আবির সেদিক থেকে চোখ সরিয়ে নিজেকে কন্ট্রোল করে বলল, নিচে এসো খাবে। কথাটি বলে আবির আর এক মুহূর্ত আর দাঁড়ালো না, চলে গেল। অনু জিভে একটা কামড় দিয়ে নিজেই নিজের মাথায় টাটা মারল। সি অনু, দরজাটা বন্ধ করতে পারলি না? বেচারা আবির এখন তোকে কি ভাববে বলতো? আর তাছাড়াও এটাও প্রমাণ হয়ে গেল যে সব ছেলেরা খারাপ হয় না, সব ছেলেদের মনে কামনা বাসনা থাকে না। আবির চাইলেই সুযোগ নিতে পারতো, কিন্তু ও তো ভালো করে তাকায়ও নি। সত্যি সব ছেলেরা যদি এমন হতো তাহলে হয়তো কোনো বোনকে দর্শিতা হতে হতো না। আবির হয়তো নিজেকে এসব জড়াতেও চায় না। তার মানে তো শুধু একজনই আছে, সেই পিসি অনু, মানে আমি। কিন্তু আমি চাইলেই তাকে এসব বলতে পারবো না। সত্যিটা সামনে আনতেও আমার অনেক সময় লাগবে। হুট করে সত্যিটা বললে একটা ঘাপলা বেঁধে যাবে না, আমি চাই না। অনু এসব ভাবতে ভাবতে ডাইনিং রুমে চলে গেলাম। আবির অলরেডি সব সার্ভ করে রেখে দিয়েছে। অনু একটু মুচকি হেসে চেয়ার টেনে সেও বসে পড়লো। আবির যেন আরেক দফা ক্রাশ খেল। এই মেয়ের সব কিছুতেই কেমন মায়া, যে কেউ মায়ায় পড়ে যাবে। আবিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অনু ওর হাতে হাত রাখলো। আবির নিজের হাতের উপর অনুর হাত দেখে হাতটা সরিয়ে নিল। আপনি আমার দিকে তাকিয়েছিলেন, তাই আপনার দৃষ্টি সরানোর জন্য হাত রেখেছিলাম। আমি দুঃখিত। It's okay. Horror film দেখবা? হরর ফিল্ম মানে? আল্লাহ, ভূতের ছবি। ভূতের ছবি দেখবো দেখবো, ভয় পেলে আমার দোষ নেই। আচ্ছা তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, বসে বসে ল্যাপটপ হরর ফিল্ম দেখবো। আমি লাইট অফ করে ফিল্ম অন করেছি। অনু একবার ওর দিকে তাকাচ্ছে তো আর একবার ল্যাপটপে ফিল্ম অন করার সাথে সাথে হন্টেড মিউজিক শুনে অনু নিজের শাড়ি কামছে তোল। ফিল্মে দেখাচ্ছে কয়েকজন মেয়ে আর ছেলে রাত 2টার সময় একটা মিউজিয়ামে এসেছে কিছু তথ্য লোপাট করার জন্য। তথ্যগুলো চুরি করে চলে যাবে, তার আগে ডোর লক হয়ে গেল। বাতি জ্বলতে নিভতে শুরু করলো। কয়েকটা লাইট তো ব্লাস্ট হয়ে পড়ছে। হঠাৎ সব লাইট আবার আগের মতো হয়ে গেল। ঠিক তখনই সবাই সামনে তাকিয়ে দেখলো তাদের সাথেরই একটা মেয়ের গলা কেটে মাথা হাতে করে নিয়ে যাচ্ছে একটা ভূত। অনু এই দৃশ্য দেখে আবিরকে দুই হাতে জাপটে তুলো। দয়া করে এটা বন্ধ করুন, এটা দেখলে আমি মরে যাব। আবির অনুর পিঠে হাত রেখে বলল, আমি তো আগেই বলেছিলাম ভয় পেলে আমার দোষ নেই। হ্যাঁ আমি ভয় পেয়েছি, অনেক ভয়। এর আগে এমন ছবি দেখিনি, দয়া করে আমাকে ছেড়ে যাবেন না। আচ্ছা যাবো না, আমাকে ছাড়ো তো। না না ছাড়বো না, এভাবেই থাকি না, সমস্যা কি? ভুলে যাও না আমাদের কিন্তু বিয়ে হয়নি, এখন যদি কোনো অঘটন ঘটে যায় তো। অনু তাড়াতাড়ি নিজেকে আবিরের থেকে ছাড়িয়ে নিল। আবির উঠে গিয়ে জলদি লাইট অন করলো।
যাও গিয়ে শুয়ে পড়ো, আমার ভয় করছে। আমি তো আগেই বলেছিলাম, যাও নিজের রুমে যাও। এসব শুধু সিনেমাতেই সম্ভব, বাস্তবে নয়। মানুষকে বিনোদন দেওয়ার জন্য এসবের ব্যবস্থা। ঘুমানোর আগে ছোটোবেলার কথা মনে করবে, এসব মাথায় আনবে না, তাহলে দেখবে ঘুমিয়ে যাবে। আর যদি এসব ভাবো তাহলে সারা রাতেও ঘুমাতে পারবে না। আপনি কি বাকি অংশ দেখবেন? আমি বাকিটুকু দেখে তারপরে ঘুমাবো। দোহাই আপনার, এসব দেখবেন না। আমি তোমার মতো এত ভীতু ডিম না। অনু ভয়ে ভয়ে নিজের রুম চলে গেল। অনু চলে যাওয়ার সাথে সাথে আবির বুকে ফু দিল। এই মেয়েটাকে যত দূরে রাখতে চেষ্টা করছি ততই যেন ও আরও কাছে আসছে। আমি ওকে কীভাবে বোঝাবো যে আমি আমার সেই পিচ্চি অনু ছাড়া আর কাউকে নিয়ে ভাবতে চাই না। আচ্ছা, কাকতালীয়ভাবে যদি ও আমার অনু হয়ে যেত তাহলে কি খুব বড় ভুল হয়ে যেত?